চেয়ার হোক, মোমবাতি হোক, যেটাই হোক, মনে রাখবেন আমাদেরই এগুলো, এবং এরা আছে বিধায় আমরা সংসদের স্বপ্ন দেখতে পারি। সুতরাং কোন ধরনের বিতর্ক, কোন ধরনের কথোপকথনের ঝগড়া, কনফ্লিক্ট, এগুলোতে না গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে যাকে সামনে পাবো তাকেই তুলে ধরবো ইনশাআল্লাহ। এবং এটা যদি করতে পারি তাহলে ইনশাআল্লাহ এগিয়ে যাওয়া সম্ভব। মনে রাখবেন, প্রচারণায়, নির্বাচনী প্রচারণায় কোনো ধরনের এমন কোনো আচরণ, কথাবার্তা বা এমন কোনো প্রতিদ্বন্দ্বিতায় যাওয়া যাবে না যেটা অতীতে প্রশ্নবিদ্ধতা তৈরি করেছে। অতীতের স্বৈরাচারী দলগুলো অথবা অতীতের নাম কথিত রাজনৈতিক দলগুলো সমাজে এগুলো করেছে, প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে শত্রু বানিয়েছে, কথার আঘাত করেছে, বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা শিকার করেছে জাতিকে, উম্মাকে এবং সংগঠনকে, বিভিন্ন রাজনৈতিক দলকে। এগুলো করা যাবে না। ভোটাররা একটা জিনিস অবশ্যই বিবেচনা করবে, মনে রাখবেন, কাদের আদর্শ উত্তম। যাদের আদর্শ উত্তম তাদের দিকে তারা ঝুঁকবে। সুতরাং আমরা যদি তাদের দিল জিততেই হয়, আমরা মদিনাওয়ালার আদর্শ তুলে ধরতে হবে। ওই আদর্শের আদর্শিক ব্যবহার যদি আমরা তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ তাদের দিল জিতে যেতে পারবো। এবং ভোটাররা অবশ্যই বিবেচনায় রাখবে, ভালো ভোট পাওয়া যাবে, সংসদে যাওয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, দল যেটাই হোক, মার্কা যেটাই হোক, আমরা চিন্তা করব ব্যক্তি। ব্যক্তি যদি হয় আহলুস সুন্নাত ওয়াল জামাআতের, চোখ বন্ধ করে আমরা তাকে সমর্থন দেব, এগিয়ে যাওয়ার জন্য কাজ করব, প্রচারণা করব। যে যেখানে যেভাবে আছি সেই অবস্থায় চেষ্টা করব। আমি অনলাইনে পারি, অনলাইনে করব। আমি অফলাইনে পারি, অফলাইনে করব। আমি সমাজে পারি, সমাজে করব। আমি রাজপথে পারি, রাজপথে করব। যেখানেই করি, মিটিং হোক, মিছিল হোক, গণজোয়ার হোক, যেটাই হোক, আমরা যখন শোডাউন দেবো বা কিছু করব, জানমাল বা সমাজের প্রেস্টিজের বা ভাবমূর্তির ক্ষতি হয় এমন কিছু কখনোই করব না। মনে রাখবেন, পাবলিক এটা বিবেচনা করবে অন্যান্য পূর্বের দল থেকে আপনার ডিফারেন্ট কোয়ালিফিকেশন কি কি। যদি অন্যান্য দলের মতোই আপনার নির্বাচনের প্রচারণা হয়, মার ধর, প্রতিদ্বন্দ্বিতার নামে যদি প্রোপাগান্ডা, বুলির শিকার, বুলিং করা হয় এই পক্ষ ওই পক্ষরে, তাহলে মানুষ কেন আপনাকে আলাদাভাবে জাজ করবে আর কেন আপনার প্রতি ঝুঁকবে, কেনই বা ওদেরকে বাদ দিয়ে আপনাকে ভোট দেবে? সুতরাং এইভাবে কনসিডার করতে হবে যে আমরা মদিনাওয়ালার আদর্শকে বাস্তবায়ন করব, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের প্রকৃত আদর্শকে গ্রহণ করব। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি বেশ আমাদের তরুণ স্কলারদের মনোনয়ন আসছে, প্রকাশ হচ্ছে। এই জিনিসগুলো কাজে লাগিয়ে সর্বোচ্চ প্রচার করব, কিন্তু আদর্শচ্যুত কোনো কাজ, কথা, কোনো প্রপাগান্ডা, কোনো প্রসঙ্গে জড়াবো না। এইটুকু যদি মনে থাকতে পারে আর এইটুকু মাথায় নিয়ে যদি কাজ করতে পারি, ইনশাআল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহ তাআলার দয়ায় মদিনা।